প্রতি রাতে তুমি এমন এক রহস্যের মধ্যে পা রাখো যা তোমার জীবনের প্রায় এক তৃতীয়াংশ সময় গ্রাস করে। তোমার শরীর যখন স্থির থাকে, তখন তোমার সচেতনতা আলো এবং প্রজ্ঞার রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রাখে। এমন নির্দেশনা পেতে পারে যা তোমার আত্মাকে বছরের পর বছর ধরে সাধারণ অনুশীলনের চেয়ে দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারে। তবুও বেশিরভাগ মানুষ সচেতনতা ছাড়াই ঘুমে ডুবে যায়, মানুষের জন্য উপলব্ধ বৃদ্ধি এবং যোগাযোগের সবচেয়ে অসাধারণ সুযোগটি হাতছাড়া করে। আজ রাতে আমি তোমার জন্য একটি দরজা খুলতে চাই, এমন একটি দরজা যা কেবল তোমার ঘুমের ধরনকেই পরিবর্তন করে না, বরং তুমি কিভাবে জীবনযাপন করো, কিভাবে তুমি বিকশিত হও এবং কিভাবে তুমি সর্বদা তোমার জন্য অপেক্ষা করা ঐশ্বরিক উপস্থিতির সাথে সংযোগ স্থাপন করো। পরবর্তী কিছু সময়ের জন্য তুমি আবিষ্কার করবে কিভাবে ঘুমকে অচেতনের নিষ্ক্রিয় অবস্থা থেকে জাগরণের সক্রিয় পথে রূপান্তরিত করা যায়। তুমি দেখতে পাবে কেন সচেতনতা ছাড়াই ঘুমে ডুবে যাওয়া তোমার অগ্রগতিকে ধীর করে দেয়, তোমার শরীর যখন বিশ্রাম নেয় তখন তোমার আত্মা আসলে কিভাবে ভ্রমণ করে এবং কি নির্ধারণ করে যে সেই যাত্রাগুলি তোমাকে উন্নত করে নাকি বিভ্রান্তির চক্রে আটকে রাখে। আমি তোমাকে সচেতনভাবে ঘুমে প্রবেশ করার, সারা রাত ধরে উচ্চতর সত্যের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকার এবং অন্তর্দৃষ্টি, স্পষ্টতা এবং শক্তি দিয়ে জাগ্রত হওয়ার সঠিক উপায়গুলি দেখাবো আগামী দিন। এটি স্বপ্নের ব্যাখ্যা বা ভালো ঘুমের কৌশল খুঁজে বের করার বিষয় নয়। এটি আপনার জীবনের আধ্যাত্মিকভাবে নষ্ট হয়ে যাওয়া ঘণ্টাগুলি পুনরুদ্ধার এবং সেগুলিকে বৃদ্ধির উৎসে পরিণত করার বিষয়। কল্পনা করুন, সকালে ঘুম থেকে ওঠার সময় কেবল শরীরই পুনরুদ্ধার করা হয় না, বরং আত্মায়ও নবায়ন করা হয়, যা জ্ঞান এবং নির্দেশনা বহন করে, যা আপনার পথকে আলোকিত করে। অনেক আন্তরিক সাধক ভাবছেন কেন তারা স্থবির বোধ করেন, কেন তাদের অনুশীলনগুলি ফল দেয় না, কেন ঐশ্বরিক সংযোগ এত দূরবর্তী বলে মনে হয়। তারা দিনের বেলায় নিষ্ঠার সাথে ধ্যান এবং প্রার্থনা করতে পারেন, কিন্তু প্রতি রাতে তারা সেই প্রচেষ্টা ত্যাগ করে এবং নিজেদেরকে অচেতনতায় ডুবে যেতে দেয়। ভাবুন, এটা কতটা অস্বাভাবিক। যদি আপনি ৮ ঘন্টা জল ছাড়া থাকেন, তাহলে আপনার শরীর চিৎকার করবে। যদি আপনি এমনকি কয়েক মিনিটের জন্য শ্বাস বন্ধ করে দেন, তাহলে আপনি ভেঙে পড়বেন। তবুও রাতের পর রাত মানুষ দিনের দীর্ঘতম সময় ধরে যে কোনো আধ্যাত্মিক মনোযোগ ছেড়ে দেওয়া স্বাভাবিক বলে মনে করে। তাদের আত্মা যে যোগাযোগ সবচেয়ে বেশি কামনা করে তা থেকে নিজেকে বিচ্ছিন্ন করে।
এই অবহেলা কেবল সময় নষ্ট করে না, এটি আসলে এমন একটি বোঝা তৈরি করে যা আপনাকে পিছনে টেনে নিয়ে যায়। আপনার আত্মা এই বোঝা অনুভব করে, যে কারণে এত অনেকেই পূর্ণ রাত ঘুমের পরে অস্থির বা খালি জেগে ওঠেন। আমি যে অনুশীলনটি শেয়ার করব তা সাধু এবং গুরুদের দ্বারা সুরক্ষিত এবং নীরবে ব্যবহার করা হয়েছিল, যারা বুঝতে পেরেছিলেন যে ঘুম আধ্যাত্মিক জীবনের বিরতি নয়, বরং ত্বরণের জন্য সর্বশ্রেষ্ঠ সুযোগ। তারা আবিষ্কার করেছিলেন যে বিশ্রামের কয়েক ঘন্টার মধ্যে কর্মের বোঝা নিরাময় করার এবং ঐশ্বরিক উপলব্ধির কাছাকাছি যাওয়ার জন্য উচ্চতর সত্তার সাথে যোগাযোগের সম্ভাবনা রয়েছে। আজ রাতে আপনিও একই দরজা দিয়ে হেঁটে যাবেন। আপনি প্রতি রাতে শরীর ছেড়ে যাওয়ার সাথে সাথে আপনার চেতনার কি ঘটে তা দেখতে পাবেন এবং আপনি শিখবেন কিভাবে প্রস্তুতি নিতে হয় যাতে আপনার যাত্রা নিচের দিকে না গিয়ে উপরের দিকে যায়। যে মুহূর্তে আপনার শরীর ঘুমের কাছে আত্মসমর্পণ করে, আপনার গভীর সত্তা তার শারীরিক খোলস থেকে মুক্তি পেতে শুরু করে। এটি মৃত্যু নয়, এটি একটি অস্থায়ী প্রত্যাহার যা প্রতি রাতে ব্যর্থ না হয়ে ঘটে। সর্বদা সূক্ষ্ম সুতোর দ্বারা সংযুক্ত থাকে যা শরীর এবং আত্মাকে সংযুক্ত রাখে। আপনার সচেতনতা জ্যোতিষ জগতে প্রবাহিত হয় এমন একটি মাত্রা যেখানে চিন্তা আলোর চেয়ে দ্রুত, যেখানে সময় সাধারণ নিয়ম অনুসরণ করে না এবং যেখানে সমগ্র জীবনকাল মুহূর্তের মধ্যে পর্যালোচনা করা যেতে পারে। আপনি সেই রাজ্যে কোথায় যান তা আকৃতি পায়
সম্পূর্ণরূপে ঘুমিয়ে পড়ার মুহূর্তে তোমার মন এবং হৃদয়ের অবস্থার দ্বারা। যদি তুমি উদ্বেগ, ভয় অথবা বিক্ষিপ্ত চিন্তাভাবনায় অজ্ঞান হয়ে যাও, তাহলে তোমার আত্মা একই বিভ্রান্তিতে ভরা জায়গাগুলির দিকে ঝুঁকে পড়ে। তুমি হয়তো ক্লান্ত, কুয়াশাচ্ছন্ন এবং বোঝা নিয়ে জেগে উঠবে, কারণ তুমি সেই পৃথিবীর নিম্ন অঞ্চলগুলিতে রাত কাটিয়েছ। আমি আমার যাত্রার প্রাথমিক পর্যায়ে এটি নিজেই শিখেছি। যখন আমি অস্থির বা বিভ্রান্ত হয়ে ঘুমাতে যেতাম, সকালগুলি ভারী অনুভূত হতো। কিন্তু যখন আমি ভক্তির সাথে ঘুমাতে যেতাম, ঐশ্বরিক উপস্থিতির ওপর আমার মনোযোগ কেন্দ্রীভূত করতাম, তখন আমি হালকা, পরিষ্কার এবং প্রায়শই আমাকে বিরক্ত করা সমস্যার উত্তর ধরে জেগে উঠতাম। জ্যোতির্বিজ্ঞানের অনেক স্তর রয়েছে, যেমন একটি বিশাল ভবনের মেঝে। নিম্ন স্তরগুলি অগণিত মনের অমীমাংসিত ভয় এবং আকাঙ্ক্ষার প্রতিধ্বনি করে। যে কেউ প্রস্তুতি ছাড়াই ঘুমাতে যায়, তাকে সেই স্তরগুলিতে টেনে আনা হয়। পুরানো নিদর্শনগুলিকে পুনরুজ্জীবিত করা হয় অথবা এমন শক্তিতে আকৃষ্ট করা হয় যা তাদের আবদ্ধ রাখে। কিন্তু উচ্চ স্তরগুলি প্রেম এবং প্রজ্ঞায় উজ্জ্বল। তাদের মহান শিক্ষক এবং আলোকিত সত্তারা, যারা ইতিমধ্যেই ঐশ্বরিকতার সাথে সুরক্ষিত হৃদয় নিয়ে আসে, তাদের গ্রহণ এবং নির্দেশনা দিতে প্রস্তুত।
এই রাজ্যগুলিতে একটি একক রাত বছরের পর বছর ধরে সাধারণ অধ্যয়নের চেয়েও বেশি বোধগম্যতা আনতে পারে। তোমার চেতনা চুম্বকের মতো কাজ করে। ভয় ভয়ঙ্কর স্থানগুলিকে আকর্ষণ করে, ভালোবাসা প্রেমময় স্থানগুলিকে আকর্ষণ করে। ঘুমের আগে তোমার চিন্তাভাবনা এবং আবেগ ফ্রিকোয়েন্সি নির্ধারণ করে এবং ঘুমের সময় তুমি সেই কম্পনের সাথে মেলে এমন মাত্রায় ভ্রমণ করো। কিন্তু আরও অনেক কিছু আছে। প্রতিদিন তুমি চিন্তা, শব্দ এবং কর্মের মাধ্যমে কর্ম উৎপন্ন করো। ঘুমের সময় তোমার আত্মা এই কর্মপ্রক্রিয়া করে। যদি তোমার দিন রাগ, স্বার্থপরতা বা তোমার উচ্চতর সত্তার ভুলে কাটানো হয়, রাত প্রায়শই অশান্তিতে ভরা থাকে, কারণ তোমার আত্মা তোমার তৈরি করা জট খুলতে কাজ করে। এই কারণেই বিরক্তিকর স্বপ্ন এবং অস্থির রাতগুলি প্রায়শই ঝামেলার দিনগুলির পরে আসে। কিন্তু যখন তুমি দয়া, সচেতনতা এবং কৃতজ্ঞতার সাথে বাস করো, তখন রাত আশীর্বাদে পরিণত হয়। তোমার আত্মা কেবল মেরামত করার জন্য নয়, বরং এগিয়ে যাওয়ার জন্য স্বাধীন। আমি একবার একজন ছাত্রীকে পথ দেখিয়েছিলাম যে অন্তহীন দুঃস্বপ্নের শিকার হয়েছিল। তার দিনগুলি উদ্বেগজনক চিন্তাভাবনা এবং প্রতিক্রিয়া দিয়ে ভরা ছিল, যা সে খুব কমই লক্ষ্য করেছিল। তার ঘুম সেই বিশৃঙ্খলার সাথে লড়াই করে কেটেছে। আমি তাকে প্রতিদিন সন্ধ্যায় তার দিনটি আলতো করে পর্যালোচনা করার, ভুলের জন্য ক্ষমা চাওয়ার, সে যাদের ক্ষতি করেছে তাদের আশীর্বাদ করার এবং ধন্যবাদ দেওয়ার অভ্যাস দিয়েছিলাম, সে যে ভালো জিনিসটি পেয়েছিল তার জন্য। কয়েক সপ্তাহের মধ্যেই তার রাতগুলি শান্তিপূর্ণ হয়ে উঠল, তার স্বপ্নগুলি উজ্জীবিত হল এবং সে ভয়ের পরিবর্তে আনন্দে জেগে উঠল। সত্যি হল যে আপনার আত্মা স্বাভাবিকভাবেই ঘুমের সময় তার উৎসে ফিরে যেতে আকাঙ্ক্ষা করে। গভীর শান্তিপূর্ণ বিশ্রাম এত ভালো লাগে কারণ এটি ঐশ্বরিকতার সাথে পুনর্মিলনের স্বাদ প্রদান করে। কিন্তু যদি আপনি অজান্তেই ঘুমিয়ে পড়েন, তাহলে আপনি এমন কিছু বিক্ষেপে আটকে যেতে পারেন যা আপনাকে সেই পুনর্মিলনের থেকে বিরত রাখে। এটি এমন একটি শিশুর মতো যে একজন প্রিয় দাদা দাদুকে আলিঙ্গন করার পথে উঠানে খেলনা নিয়ে খেলতে থামে এবং কখনো আলিঙ্গনে পৌঁছায় না। রাতের পর রাত এই পথ চলা অগ্রগতির পরিবর্তে ঋণ তৈরি করে। যখন আপনি প্রস্তুতি নেন এবং সচেতনভাবে ঘুমোতে চান, তখন বিপরীত ঘটে। আপনি সর্বোচ্চ স্তরের দিকে উঠে যান, যেখানে যোগাযোগ, নিরাময় এবং শিক্ষার প্রকাশ ঘটে। ইতিহাস জুড়ে গুরুরাই গোপনীয় ব্যবহার করতেন। যখন পৃথিবী অন্ধভাবে ঘুমিয়েছিল, তারা শব্দের বাইরে জ্ঞান লাভ করছিল। তাদের বিছানায় কম সময় প্রয়োজন ছিল, কারণ সেই সময়গুলি এত গভীরভাবে পুষ্টিকর ছিল। তাদের দেহ বিশ্রাম নিত এবং তাদের আত্মা ঈশ্বরের আলোয় ভোজ করত। আপনার দেহ যখন বিশ্রাম নেয়, তখন আপনার আত্মা সেই ঐশ্বরিক রূপের সাথে দেখা করতে পারে যা আপনার ভক্তিকে সবচেয়ে বেশি জাগিয়ে তোলে। এই সভাগুলিতে আপনার আত্মা শোষণ করে।
সম্পূর্ণরূপে ঘুমিয়ে পড়ার মুহূর্তে তোমার মন এবং হৃদয়ের অবস্থা দ্বারা। যদি তুমি উদ্বেগ, ভয় অথবা বিক্ষিপ্ত চিন্তাভাবনায় অজ্ঞান হয়ে যাও, তাহলে তোমার আত্মা একই বিভ্রান্তিতে ভরা জায়গাগুলির দিকে ঝুঁকে পড়ে। তুমি হয়তো ক্লান্ত, কুয়াশাচ্ছন্ন এবং বোঝা নিয়ে জেগে উঠবে, কারণ তুমি সেই পৃথিবীর নিম্ন অঞ্চলগুলিতে রাত কাটিয়েছ।
আমি আমার যাত্রার প্রাথমিক পর্যায়ে এটি নিজেই শিখেছি। যখন আমি অস্থির বা বিভ্রান্ত হয়ে ঘুমোতে যেতাম, সকালগুলি ভারী অনুভূত হতো। কিন্তু যখন আমি ভক্তির সাথে ঘুমোতে যেতাম, ঐশ্বরিক উপস্থিতির ওপর আমার মনোযোগ কেন্দ্রীভূত করতাম, পরবর্তী পদক্ষেপের জন্য শক্তি, স্পষ্টতা এবং নির্দেশনা প্রয়োজন। কিন্তু এটা জোর করে করা যাবে না, এটা প্রস্তুতি এবং আত্মসমর্পণের মাধ্যমে আসে। ঘুমে প্রবেশ করে যেন পবিত্র সাক্ষাতের প্রস্তুতি নিচ্ছেন। আপনি অনুগ্রহকে আপনার আত্মাকে ঠিক কোথায় যেতে হবে তা নির্দেশ করার জন্য আমন্ত্রণ জানান। এখন থেকে ঘুমোতে যাওয়াকে রাতের জন্য ঘুমানোর মতো ভাববেন না, এটিকে আপনার দিনের সবচেয়ে পবিত্রতম সময়ে প্রবেশ করার মতো ভাবুন। আপনি যেভাবে সেই অ্যাপয়েন্টমেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছেন তা আপনার পুরো রাতের মান নির্ধারণ করে, এবং এই প্রস্তুতি আপনার মাথা বালিশে স্পর্শ করার কয়েক ঘন্টা আগে থেকেই শুরু হয়। যখন দিন শেষ হতে শুরু করে, তখন পবিত্র বিশ্রামের জন্য আপনার প্রস্তুতি ইতিমধ্যেই গতিশীল হওয়া উচিত। ঘুমের আগে শেষ ঘণ্টাগুলিতে আপনি যে মানসিক অবস্থা নিয়ে যান তা আপনার আত্মা কোথায় ভ্রমণ করবে তার পর্যায় নির্ধারণ করে। বেশিরভাগ মানুষ তাদের সন্ধ্যা বিক্ষিপ্তভাবে শেষ করে। পর্দার শব্দ, ভারী কথোপকথন বা এমন কাজ দিয়ে তাদের মন ভরে দেয় যা সত্যি কখনো থামে না। তারপর তারা ভাবছে কেন তাদের ঘুম অস্থির লাগে এবং কেন সকাল তাদের বিভ্রান্তিতে স্বাগত জানায়। সত্য হলো, যখন আপনার শেষ ঘণ্টাগুলি বিশৃঙ্খলার মধ্যে কাটে, তখন আপনার আত্মা উচ্চতর রাজ্যে প্রবেশ করতে পারে না। পরিবর্তে সন্ধ্যাকে ঐশ্বরিক উপস্থিতিতে মৃদু অবতরণ হিসাবে বিবেচনা করুন। আলো নিভে যাওয়ার সাথে সাথে দিনের উদ্বেগের দরজা বন্ধ করতে শুরু করুন। এমন শব্দ পড়ুন যা আপনার হৃদয়কে উজ্জীবিত করে। এমন সঙ্গীত শুনুন যা আপনাকে ভক্তিতে ভরিয়ে দেয়। আত্মার সান্নিধ্য স্মরণ করে শান্তভাবে হাঁটুন, অথবা চিন্তার পরিবর্তে প্রেমের কথোপকথন ভাগ করুন। যখন আপনি এটি করেন, তখন আপনার মন স্বাভাবিকভাবেই বাইরের জগতের টান থেকে আপনার অপেক্ষায় থাকা অভ্যন্তরীণ উপস্থিতিতে স্থানান্তরিত হতে শুরু করে।
ভ্রমণগুলি এমন জায়গায় পরিচালিত হবে যেখানে আপনার বৃদ্ধি ত্বরান্বিত করা যেতে পারে। এটি করার মাধ্যমে আপনি ঘুমকে অভ্যাসের পরিবর্তে একটি নৈবেদ্যতে পরিণত করবেন। এটি এখন কেবল ব্যক্তিগত বিশ্রামের কথা নয়, বরং আপনার ঘুমকেও সেবায় পরিণত করার কথা। এখন আপনার মনোযোগ সেই জায়গার দিকে দিন যেখানে আপনি বিশ্রাম নেবেন। আপনার ঘরের পরিবেশ আপনার আত্মার যাত্রাকে রূপ দেয়। একটি বিশৃঙ্খল বা বিশৃঙ্খল পরিবেশ আপনার আত্মার যাত্রাকে রূপ দেয়, যা মনকে নিচের দিকে টেনে নিয়ে যায়। আপনার ঘরকে শান্ত এবং সুশৃঙ্খল রাখুন। কোলাহলপূর্ণ জগতের সাথে সম্পর্কিত বিভ্রান্তি থেকে মুক্ত রাখুন। আপনার বিছানার কাছে এমন ছবি বা প্রতীক রাখুন যা আপনাকে পবিত্রতার কথা মনে করিয়ে দেয়। এই স্থানটিকে একটি অভয়ারণ্যের মতো মনে করুন, কারণ যখন আপনি এটিকে এভাবে উৎসর্গ করেন তখন এটিই হয়ে ওঠে। যখন আপনি অবশেষে শুয়ে পড়বেন, তখন গভীর, স্থির শ্বাস প্রশ্বাস দিয়ে শুরু করুন। প্রতিটি শ্বাসের সাথে আপনার শরীরকে নরম হতে দিন যখন আপনার মন আত্মার উপস্থিতিতে স্থির থাকে।
আপনি নীরবে এমন একটি নাম পুনরাবৃত্তি করতে পারেন যা আপনার ভক্তি জাগ্রত করে, অথবা এমন একটি বাক্যাংশ যা আপনাকে আপনার সংযোগের কথা মনে করিয়ে দেয়। আপনার শ্বাসকে জাগ্রত ও ঘুমের মধ্যে সেতু হয়ে উঠতে দিন। ঐশ্বরিক সচেতনতা না হারিয়ে আপনাকে দ্বারপ্রান্তে নিয়ে যান। ঘুম যত কাছে আসছে, আস্তে আস্তে আত্মসমর্পণ করুন। প্রতিরোধ করবেন না বা পরিবর্তন নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না। আপনার প্রিয় উপস্থিতির হাতে ছেড়ে দিন। আপনার আত্মাকে যেখানে যেতে হবে সেখানে পরিচালিত করতে বলুন। যদি আপনার মন কোলাহলপূর্ণ হয়ে ওঠে, তাহলে আপনার শ্বাসের ছন্দ এবং আপনার হৃদয়ের কেন্দ্রবিন্দুতে আস্তে আস্তে ফিরে যান। চিন্তাভাবনার সাথে লড়াই করবেন না। তাদের ভেসে যাওয়া মেঘের মতো যেতে দিন, যখন আপনার মনোযোগ বারবার ঐশ্বরিক আলোর দিকে ফিরে আসে। কিছু রাতে আপনি প্রতিটি পদক্ষেপ সম্পূর্ণ না করেই দ্রুত ভেসে যেতে পারেন। চিন্তা করবেন না। গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার প্রচেষ্টার আন্তরিকতা। উদ্দেশ্য নিজেই আপনার রাতকে রূপ দিতে শুরু করে। অন্যান্য রাতে আপনি সেই অনন্য মুহূর্তটি অনুভব করতে পারেন যখন আপনার আত্মা শরীর থেকে মুক্ত হতে শুরু করে, যখন আপনার সচেতনতা স্পষ্ট থাকে। এটি একটি গভীর এবং সুন্দর অভিজ্ঞতা হতে পারে যা আপনাকে সরাসরি দেখায় যে আপনি শরীর নন, বরং এর বাইরে ভ্রমণকারী। লক্ষ্য জাগ্রত থাকা বা দৃষ্টিভঙ্গি জোর করা নয়, লক্ষ্য হল প্রার্থনা বা ধ্যানের জন্য যে ভক্তি নিয়ে আপনি ঘুমের মধ্যে নিয়ে যাওয়া। অনুশীলনের মাধ্যমে এটি স্বাভাবিক হয়ে ওঠে। আপনার আত্মা যখন শরীর বিশ্রাম নেয়, তখন ঐশ্বরিক দিকে মনোনিবেশ করতে শেখে। সময়ের সাথে সাথে আপনি নিজেকে জাগ্রত দেখতে পাবেন। তোমার ঠোঁটে পবিত্র নাম এখনও আছে, তোমার চারপাশে এখনও উপস্থিতি প্রমাণ করে যে তোমার সংযোগ বিচ্ছিন্ন হয়নি। তুমি ঐশ্বরিককে তোমার রাতকে নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহার করার জন্য আমন্ত্রণ জানাতে পারো। যদি তুমি রাগে ভারাক্রান্ত হও, তাহলে তোমার ঘুমকে আরোগ্যের সময় করে তুলতে বলো। যদি তুমি কোনো কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হও, তাহলে সকালের মধ্যে এমন নির্দেশনা চাও যা স্পষ্ট হয়ে যাবে। যেহেতু তোমার অহংকার ঘুমের সময় বিশ্রাম নেয়, তাই আত্মা জাগ্রত মন প্রতিরোধ করতে পারে এমন সাহায্য পেতে স্বাধীন। অনেকে এই ধরনের প্রার্থনার পরে গভীর নিরাময় বা আকস্মিক স্পষ্টতা অনুভব করেছেন, কারণ তারা উত্তর জোর দেয়নি, বরং কারণ তারা তাদের রাতকে তাদের নিজস্ব জ্ঞানের চেয়েও বড় জ্ঞানের কাছে সমর্পণ করেছে। সময়ের সাথে সাথে তুমি হয়তো তোমার ঘুমকে নিজের চেয়েও বড় কোনো জ্ঞানের কাছে সেবা করার জন্য উৎসর্গ করতে অনুপ্রাণিত বোধ করবে। যারা বিভ্রান্তিতে ঘুরে বেড়ায় তাদের কাছে আলো বহন করার জন্য তোমার আত্মাকে একটি যন্ত্র হিসেবে ব্যবহার করতে বলো। অনেক উন্নত আত্মা তাদের রাতগুলিকে এইভাবে ব্যবহার করে, অদৃশ্য জগতের মধ্য দিয়ে অন্যদের জন্য সান্ত্বনা এবং নির্দেশনা আনতে। যখন তুমি তোমার বিশ্রামকে সকলের মঙ্গলের জন্য একটি নৈবেদ্য হতে দাও, তখন তোমার নিজের বৃদ্ধি ত্বরান্বিত হয়। এই সময়গুলিতে যা ঘটে তা সামান্যই মনে থাকলে হতাশ হবেন না।
ভ্রমণ। তাদের মূল্যের পরিমাপ আপনার মনে পড়া স্বপ্নের মধ্যে নয়, বরং আপনার দৈনন্দিন জীবনে আপনি যে রূপান্তর লক্ষ্য করেন তাতে। যদি আপনি আরও শান্তিপূর্ণ, আরও প্রেমময় এবং আরও স্পষ্টভাবে জেগে ওঠেন, তাহলে আপনার রাতগুলি তাদের পবিত্র উদ্দেশ্য পূরণ করছে। কিছু গভীরতম যোগাযোগ শব্দ বা চিত্রের বাইরে নীরবতার মধ্যে ঘটে, যেখানে আপনার আত্মা এমনভাবে মিশে যায় যা মন ধারণ করতে পারে না। এই অনুশীলন ধারাবাহিকতার সাথে আরও শক্তিশালী হয়।
প্রথমে যা ইচ্ছাকৃত মনে হয় তা সময়ের সাথে সাথে অনায়াসে পরিণত হয়, যেমন একটি স্রোত আপনাকে প্রতি রাতে একই পবিত্র স্রোতে নিয়ে যায়। পৃষ্ঠের মন বিশ্রামে থাকা সত্ত্বেও সচেতনতার শিখা জ্বলতে থাকে। এইভাবে আপনার ঘুম আপনার আধ্যাত্মিক জীবনে একটি ফাঁক হয়ে যায় না এবং এটির একটি অবিচ্ছিন্ন ধারাবাহিকতা হয়ে ওঠে। যখন সকাল আসে তখন আপনি যেভাবে জাগ্রত হন তা আপনি কিভাবে ঘুমে প্রবেশ করেছিলেন তার মতোই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ মানুষ কার্যকলাপে ঝাঁপিয়ে পড়ে, কাজ এবং উদ্বেগের চিন্তাভাবনাগুলিকে তাড়াহুড়ো করতে দেয় এবং এটি করার মাধ্যমে তারা তাদের আত্মা যে সংযোগ বজায় রেখেছিল তা ছিন্ন করে। কিন্তু যখন আপনি মৃদুভাবে এবং সচেতনতার সাথে জেগে ওঠেন, তখন আপনি রাতের উপহারগুলি আপনার দিনে বহন করতে পারেন। যখন সকালে সচেতনতা ফিরে আসে তখন চলার আগে স্থির থাকুন। রাতের আশ্রয়স্থল তোমার ওপর নজর রাখা অদৃশ্য নির্দেশনার জন্য এবং শরীর বিশ্রাম নেওয়ার সময় তোমার আত্মা যে পুষ্টি পেয়েছিল তার জন্য। কয়েক নিঃশ্বাসের জন্য তোমার মনোযোগ নিবিড়ভাবে স্থির হতে দাও। রাতের শান্ত ভাব বজায় রেখে শরীরকে জাগ্রত অনুভব করো। কাজ বা কৌশল বা পরিকল্পনার জন্য পৌঁছানোর তাগিদ প্রতিরোধ করো। ধীরে ধীরে সীমানা অতিক্রম করো, যাতে ঘুমের মধ্যে জড়ো হওয়া আলো তাড়াহুড়ো করে ছড়িয়ে না পড়ে। ভেতর থেকে বোঝাপড়াকে আমন্ত্রণ জানাও। নিজেকে জিজ্ঞাসা করো, রাতে কোন আশীর্বাদ এসেছে, কোন সত্যের ওপর কাজ করার জন্য প্রস্তুত এবং সামনের ঘণ্টাগুলিতে তুমি কোন সংযোগের সূত্র বহন করতে পারো। মাঝে মাঝে তুমি একটি প্রাণবন্ত স্বপ্ন বা এমন শিক্ষার কথা মনে করবে যা কথিত শব্দের মতো স্পষ্ট মনে হয়। অন্যথায় তুমি কেবল একটি মৃদু আশ্বাস, মেজাজের একটি মৃদু পরিবর্তন অথবা পরবর্তী সঠিক পদক্ষেপ সম্পর্কে একটি সহজ নিশ্চয়তা অনুভব করবে। উভয়কেই সমান সম্মানের সাথে আচরণ করো। পরিমাপ নাটক নয়, বরং অনুরণন যা দিনটি ফুটে উঠলে স্থায়ী হয়। একটি জার্নাল কাছে রাখুন এবং প্রতিদিনের শব্দ তা দ্রবীভূত করার আগে আপনি যা পান তা লিখুন। ছবি, অনুভূতি, বাক্যাংশ বা সাধারণ অনুভূতিগুলি নোট করুন, এমনকি যদি সেগুলি অসম্পূর্ণ বলেও মনে হয়। রেকর্ডিংয়ের ক্রিয়া ব্যবহারের সাথে আরও শক্তিশালী হয়। দিন বা সপ্তাহ পরে আপনি প্যাটার্ন, সংযোগ এবং নিশ্চয়তা দেখতে পাবেন যা প্রথম আলোতে অদৃশ্য ছিল। অনেকেই বিছানা থেকে লাফিয়ে ওঠে রাতের ফল হারান কাজকর্মে। আপনি সেগুলি পৃষ্ঠায় রেখে তা তাজা রাখবেন। যা এসেছে তার রেকর্ড করার পরে নতুন দিনটিকে উদ্দেশ্যের সাথে উৎসর্গ করুন। আপনার কাজ, কথোপকথন, পছন্দ এবং চ্যালেঞ্জগুলিকে সর্বোচ্চ ভালোর জন্য সেবা হিসাবে অর্পণ করুন। প্রতিটি কাজে ভালোবাসা প্রকাশের জন্য নির্দেশনা এবং চাপ দেখা দিলে কেন্দ্রীভূত থাকার জন্য সুরক্ষার জন্য জিজ্ঞাসা করুন। এটি সাধারণকে অনুশীলনে পরিণত করে, এটি সংযোগও বজায় রাখে। তাই ঘুমের সময় খোলা বর্তমান আপনার কর্মে প্রবাহিত হয়। যখন আপনি উঠে দাঁড়ান তখন শেষ হয় না। আপনি পরিবর্তনগুলি লক্ষ্য করবেন। ধ্যানে প্রবেশ করা সহজ এবং টিকিয়ে রাখা আরও সমৃদ্ধ হয়, কারণ আপনি সংযোগ থেকে শুরু করেন না, বরং এটিকে খুঁজে বের করার চেষ্টা করেন। সিদ্ধান্তগুলি আরও স্পষ্ট হয়ে ওঠে, কারণ রাত ইতিমধ্যে আপনার অভ্যন্তরীণ কম্পাসকে সারিবদ্ধ করে রেখেছে।
প্রতিক্রিয়াশীল অভ্যাসগুলি শক্তি হারায়, কারণ আপনি দিনটি খালি হওয়ার পরিবর্তে সম্পদ দিয়ে শুরু করেন। দ্বন্দ্বগুলি সহজ হয়, কারণ আপনি তাদের সাথে হৃদয় এবং মনের মধ্যে আলো নিয়ে তাদেরকে মিট করেন।
এই ছন্দ স্থির হবার সাথে সাথে আপনি অনুভব করতে শুরু করেন যে অবিচ্ছিন্ন যোগাযোগ কেমন লাগে। ঘুম আর আপনার বৃদ্ধিতে বাধা দেয় না। এটি একটি বিশ্বস্ত পথ হয়ে ওঠে যেখানে শরীর পুনরুদ্ধার করে এবং আত্মা এগিয়ে যায়। জাগ্রত জীবন আপনাকে আর পবিত্র থেকে দূরে সরিয়ে দেয় না। এটি এমন একটি ক্ষেত্র হয়ে ওঠে যেখানে রাতের উপহারগুলি শব্দ, পছন্দ এবং কাজের মাধ্যমে প্রকাশ করা হয়। আধ্যাত্মিক অনুশীলন এবং দৈনন্দিন জীবনযাত্রার মধ্যে রেখাটি ম্লান হয়ে যায় যতক্ষণ না উভয়েই ভক্তির একটি আন্দোলন হয়। যদি আপনি উদ্বিগ্ন হন যে এই পদ্ধতিটি আপনার শরীরের প্রয়োজনীয় বিশ্রাম কমিয়ে দিতে পারে, তাহলে সেই উদ্বেগকে কমিয়ে দিন। অচেতন ঘুম চিন্তাভাবনা, ভয় এবং ভাবনায় ব্যস্ত থাকতে পারে, যা পুনরুদ্ধারের পরিবর্তে ক্লান্ত করে। সচেতন ঘুম সেই নিষ্কাশনগুলিকে সরিয়ে দেয় এবং শান্তি এবং সারিবদ্ধতা দিয়ে প্রতিস্থাপন করে। ফলাফল কম সময় গভীর পুনর্নবীকরণ। কিছু লোক স্বাভাবিকভাবেই মনে করে যে অনুশীলন পরিপক্ক হবার সাথে সাথে তাদের কম ঘণ্টা প্রয়োজন, বিশ্রাম অস্বীকারের কারণে নয়, বরং পুনরুৎপাদনের গুণমানের কারণে। যে কোনো পরিবর্তন নিজে থেকেই ঘটতে দিন। আপনার স্বাস্থ্য, বয়স এবং পরিস্থিতির প্রয়োজনীয়তাগুলিকে সম্মান করুন। লক্ষ্য হল কম ঘণ্টার পিছনে ছুটতে হবে না, বরং আপনার সময়গুলিকে সত্যিকারের পুনরুদ্ধারকারী করে তোলা। বিচার করবেন না অস্বাভাবিক স্বপ্ন বা অস্বাভাবিক স্বপ্নের মাধ্যমে অগ্রগতি। সবচেয়ে রূপান্তরকারী রাতগুলি প্রায়শই শান্ত থাকে। মনোভাবের একটি সূক্ষ্ম পরিবর্তন, ভয় থেকে মুক্তি, পুরনো বিরক্তি দূর হওয়া অথবা ক্ষমা করার জন্য নতুন আবিষ্কৃত ইচ্ছা অহংকার ঘুমন্ত অবস্থায় করা গভীর কাজের লক্ষণ হতে পারে। আসল প্রমাণ আপনি কিভাবে জীবনযাপন করেন, অন্যদের সাথে কিভাবে কথা বলেন, চাপের মুখে কিভাবে প্রতিক্রিয়া জানান এবং যখন আপনাকে টেনে নেওয়া হয় তখন আপনি কত দ্রুত শান্তিতে ফিরে আসেন তার মধ্যে দেখা যায়। এই পথে সুরক্ষাও রয়েছে। যখন আপনি ভক্তিতে বিশ্রাম নেন তখন আপনি সেই বিভ্রান্তির প্রতি কম সংবেদনশীল, যা অনেককে ভারী বা বিরক্তিকর স্বপ্নের রাজ্যে নিয়ে যায়। বোঝা নিয়ে জেগে ওঠার অনুভূতি স্থিরতা এবং আলোর সাথে জাগ্রত হওয়ার পথ দেয়। আপনার ঘরের পরিবেশ, ঘুমের আগে আপনার প্রস্তুতি, আপনার নিষ্ঠা এবং আপনার আত্মসমর্পণ এমন একটি ক্ষেত্র স্থাপন করে যা ঢাল এবং উত্থাপন করে। যারা একসময় রাতকে ভয় পেত তারা প্রায়শই এই অনুশীলনগুলি ধারাবাহিকভাবে গ্রহণ করলে স্বস্তির কথা জানায়।
ঘুমের আগে যখন আপনি ঐশ্বরিকভাবে তাদের উৎসর্গ করেন এবং আপনার নিজস্ব প্রচেষ্টার বাইরে সাহায্যের আহ্বান জানান, তখন দীর্ঘস্থায়ী মানসিক জটগুলি ছিন্ন হতে শুরু করে। এটি যখন প্রয়োজন হয় তখন পেশাদার যত্নের বিকল্প নয়।
এটি এমন একটি আধ্যাত্মিক মাত্রা যোগ করে যা এমন জায়গায় পৌঁছায় যেখানে কেবল কথা বলা যায় না। অনেকেই আবিষ্কার করেন যে থেরাপি, সৎকর্ম এবং সচেতন ঘুম একসাথে কাজ করে গভীরতায় পূর্ণতা পুনরুদ্ধার করতে। এই পথের আরেকটি উপহার হল চূড়ান্ত পরিবর্তনের জন্য প্রস্তুতি। ঘুম একটি অস্থায়ী এবং মৃদু উপায়ে মৃত্যুর উত্তরণকে প্রতিফলিত করে। প্রতি রাতে আপনি শরীরকে মুক্ত করার অনুশীলন করেন এবং সেই উপস্থিতির প্রতি জাগ্রত থাকেন যা আপনাকে ধরে রাখে। যারা এই মুক্তির সাথে পরিচিত হন, তারা বিশ্বাস এবং স্পষ্টতার সাথে জীবনের শেষের মুখোমুখি হন। তারা সেই মুহূর্তের জন্য প্রশিক্ষণ পেয়েছেন যখন মনোযোগ ইন্দ্রিয় থেকে সরে যায় এবং সূক্ষ্ম জগতে চলে যায়। ভয়ের পরিবর্তে স্বীকৃতি আছে, আঁকড়ে থাকার পরিবর্তে আত্মসমর্পণ আছে, বিভ্রান্তির পরিবর্তে প্রেমের একটি পরিচিত বাস্তবতায় একটি আত্মবিশ্বাসী পদক্ষেপ রয়েছে। এখন আপনি যা শিখেছেন তার সুতোগুলি সংগ্রহ করুন। একবার মূর্তি হিসাবে বাতিল করা ঘণ্টাগুলি আপনার পথের সবচেয়ে সমৃদ্ধ অংশ হয়ে উঠতে পারে। আপনি বুঝতে পারেন কিভাবে চেতনা শরীর যখন ঘুমিয়ে পড়ে তখন নিজেকে সরিয়ে নেয়। ঘুমানোর সময় তোমার অবস্থা ভ্রমণের দিক নির্দেশনা নির্ধারণ করে। ভক্তির সাথে কিভাবে প্রবেশ করবেন, রাতভর কিভাবে সামঞ্জস্যপূর্ণ থাকবেন এবং কিভাবে অক্ষত নির্দেশনা নিয়ে জাগ্রত হবেন। এটি আরও কঠোর পরিশ্রম করার আহ্বান নয়, এটি এমন একটি আমন্ত্রণ যেখানে সর্বদা উপলব্ধ রয়েছে তাকে আরও গভীরভাবে কাজ করতে দেওয়া। আন্তরিকতার সাথে শুরু করুন এবং যখন রাতটি স্বাভাবিক মনে হয় তখন এগিয়ে যান। যখন একটি সপ্তাহ ফ্ল্যাট মনে হয় তখন চালিয়ে যান। যখন আপনি ভুলে যান তখন চালিয়ে যান এবং পরের সন্ধ্যায় নম্রতা এবং সংকল্পের সাথে আবার শুরু করুন। ধারাবাহিকতা অভ্যন্তরীণ ভূদৃশ্যকে নতুন আকার দেয়, যতক্ষণ না পরিবর্তনটি অনস্বীকার্য। আপনি যাদের ভালোবাসেন তাদের সাথে আরও ধৈর্য লক্ষ্য করবেন। আপনি তীক্ষ্ণ শব্দের পরিবর্তে দয়ালু শব্দ দেখতে পাবেন। আপনি সঠিক মুহূর্তে অনুপ্রেরণা অনুভব করবেন। এগুলি লক্ষণ যে অনুশীলনটি শিকড় গাড়ছে। শোবার ঘরকে একটি পবিত্র স্থানের মতো মনে করুন। প্রস্তুতিকে একটি পবিত্র অ্যাপয়েন্টমেন্টের মতো মনে করুন। রাতকে একটি তীর্থযাত্রার মতো মনে করুন। প্রতিবার যখন তুমি শুয়ে পড়ো, কৃতজ্ঞতা জাগ্রত হোক। প্রতিবার যখন তুমি ঘুমের দিকে ঝুঁকে পড়ো, আত্মসমর্পণ তোমাকে পথ দেখাতে দাও। প্রতিবার যখন তুমি অন্ধকারে বা ভোরে জেগে উঠবে, তখন কাজ করার আগে তোমাকে শুনতে দাও। সপ্তাহ এবং মাস ধরে নতুন অভ্যাস জীবনযাপনের স্বাভাবিক পদ্ধতিতে পরিণত হয়। ঘুম প্রার্থনায় পরিণত হয়, জাগরণ সেবায় পরিণত হয়, দিন একটি বেদিতে পরিণত হয়। এই রাত থেকে তুমি আলো নিভে গেলেও তুমি তোমার গভীরতম উদ্দেশ্যকে একপাশে রাখবে না।
তুমি শিক্ষা, নিরাময় এবং যোগাযোগের কক্ষে পা রাখবে। তুমি যে উপস্থিতিকে ভালোবাসো তা তোমার বিশ্রাম এবং তোমার জাগরণকে রূপ দিতে দেবে। তুমি স্বপ্নকে জ্ঞানের ভাষাগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করবে এবং তুমি সেই ভাষাকে শ্রদ্ধার সাথে শোনা এবং রেকর্ডিং করে ব্যবহার করবে। যখন তুমি পরবর্তী পদক্ষেপ নিতে প্রস্তুত হবে, তখন প্রতিটি কার্যক্রমে অবিচ্ছিন্ন সচেতনতা বহন করার শিল্পের দিকে মনোযোগ দাও। কাজ করার, কথা বলার, খাওয়ার, ভ্রমণ করার এবং বাস্তব সমস্যা সমাধানের একটি উপায় আছে যাতে ঐশ্বরিকতায় আটকে থাকা যায়। এমন কিছু অনুশীলন রয়েছে যখন হাত ব্যস্ত থাকা অবস্থায় এবং মন উপকারী কাজে মনোযোগ দেওয়ার সময় হৃদয়কে মনোযোগ স্থির করে রাখে। লক্ষ্য পৃথিবী থেকে সরে আসা নয়, লক্ষ্য প্রতি রাতে তুমি যে আলো স্পর্শ করো তা দিয়ে পৃথিবীকে ঢেলে দেওয়া। পরবর্তী শিক্ষায় তুমি গতিশীল উপস্থিতি মনে রাখার, মনোযোগ আকর্ষণ করার উপায় ভ্রমের করার, বিরতিগুলিকে দরজা হিসেবে ব্যবহার করার এবং সাধারণ আদান প্রদানের সহজ পদ্ধতি শিখবে।
আশীর্বাদের সুযোগ তৈরি করুন। দায়িত্বগুলি উৎকর্ষতার সাথে পূরণ করার সময় ভক্তির সুতোকে কিভাবে অটুট রাখা যায় তা আপনি আবিষ্কার করবেন। এভাবেই আত্মার জীবন এবং কর্মের জীবন এক জীবন হয়ে ওঠে। এভাবেই আনন্দ মাঝে মধ্যে নয়, বরং স্থিতিশীল হয়ে ওঠে। যতক্ষণ না আপনি সেই পদক্ষেপ নেন, আজ রাতে আপনি যা শিখেছেন তা অনুশীলন করুন। আপনার সন্ধ্যেগুলি যত্ন সহকারে প্রস্তুত করুন। সততার সাথে কেটে যাওয়া দিনটি উৎসর্গ করুন। আপনার ঘুমকে ভালোবাসার সাথে উৎসর্গ করুন। বিশ্রামে প্রবেশ করার সময় মনোযোগ সহকারে শ্বাস নেন। রাতকে আপনার পরিকল্পনার বাইরের উদ্দেশ্যে সমর্পণ করুন। নির্দেশনা পেতে বলুন, সুস্থ হতে বলুন, কার্যকর হতে বলুন। কৃতজ্ঞতার সাথে জেগে উঠুন। যা দেওয়া হয়েছে তা ধরে রাখুন। সামনের ঘণ্টাগুলি উৎসর্গ করুন। আপনি যা পেয়েছেন তাতে বেঁচে থাকুন। প্রতিটি রাত যোগাযোগে পরিণত হোক। প্রতিটি সকাল একটি নতুন শুরুর মতো অনুভব করুক। আপনার বিশ্রাম শরীর এবং আত্মাকে পুনরুদ্ধার করুক। আপনার পছন্দগুলি সেই জ্ঞানকে প্রতিফলিত করুক যা আপনি শুনতে যথেষ্ট শান্ত থাকলে আসে, এবং আপনি দিনটি মনে রেখে হেঁটে যান যা আপনাকে ঘুমিয়ে রাখা উপস্থিতি কখনো চলে যায়নি এবং কখনো যাবে না।